আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি বানাবো সাবুর পায়েস। এখানে আমি নিয়েছি 3 প্যাকেট সাবু। এই সাবুটাকে আমি এখন কেটে ভিজিয়ে নিব। আমি সবগুলো প্যাকেট কেটে সাবুটাকে বের করে নিচ্ছি। তো সাবুটা আমার ঢালা হয়ে গেছে, এটাকে আমি এখন ধুয়ে নিব। 2-3 ধোয়া দিয়ে সাবুটাকে আমি ভিজিয়ে নিব। এখন আমি ধুয়ে নিব সাবুটা। তো সাবুটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এই সাবুতে একটু পানি দিয়ে দিব। এখানে বেশি পানি দিতে যাবেন না, যতটুকু সাবু নিবেন ততটুকুই পানিটা দিবেন। এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে দিব। দেখুন আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার সাবুগুলো পুরো ভিজে নরম হয়ে গেছে, গলে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গলে গেছে। এখন আমি এই সাবুর পায়েসটা এখন বানিয়ে নিব। আমি কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিব। ততক্ষণ কড়াইটা গরম হতে থাক। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি কাজু আর কিশমিশটা ভেজে নিব। গ্যাসটাকে একদম লো করে দিবেন। তা কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিব। এখানে আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন এই সাবুগুলো আমি ভেজে নিব। এটাকে বেশি ভাজতে যাবেন না, এটাকে হালকা করে ভেজে নেবেন। দেখুন সাবুটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নিলাম। লক্ষ্য রাখবেন গ্যাসটাকে হাই করে দিবেন না, গ্যাসটাকে লোতে ভাজবেন। এটাকে এখন আমি তুলে নিব।
তা আমি এই কড়াইয়ের মধ্যে এখন দুধগুলো ঢেলে দেব। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিব। তো আমি এখন এর মধ্যে ছোট্ট একটা তেজপাতা টুকরো করে নিলাম, এটা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। আর এখানে দিয়ে দেবো দুটো এলাচ। এখন দুধটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। তো দুধটা আমার ফুটে উঠেছে, তাই এখন আমি এর মধ্যে চিনিগুলো দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ চিনি নিলাম। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম করে দিবেন। এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে টেস্ট আরো বেড়ে যায়। তো এখন আমি এর মধ্যে সাবুগুলো দিয়ে দিব। সাবুগুলো নিজের থেকে ছেড়ে যাবে। সাবু দিয়ে অনবরত নাড়াচাড়া করতেই থাকবেন।
সাবুগুলো কত সুন্দর ফুলে উঠেছে।
এর মধ্যে এখন আমি দিয়ে দেবো খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। এটাকে দিয়ে আমি আরো 5 মিনিটের মতন রান্নাটা করে নিব। এর মধ্যে দিয়ে দেবো এখন কিশমিশ আর কাজুগুলো ভেজে রাখা। এখন আমার 5 মিনিট হয়ে গেছে বা রান্নাটাও কমপ্লিট। সাবুর পায়েস একদম রেডি হয়ে গেছে আমার। এটাকে এখন আমি নামিয়ে নিব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখুন আমার পায়েসটা একদম রেডি, আমি নামিয়ে নিয়ে এসেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আর সাবুর পায়েস খেতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর আমি আবারও বলছি আপনাদেরকে, বাড়িতে একবার হলে ট্রাই করবেন। ধন্যবাদ।